হ্যালো, আপনি কি Rootva অ্যাপের নাম শুনছেন? বলা হয় শুধু অ্যাপ ব্যবহার করলেই আয় হবে, দিনে শত শত টাকা। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এত টাকা সহজেই দেয় বা আয় করা সম্ভব, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর ফাঁদ? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো Rootva অ্যাপের সকল সত্য ঘটনা এবং কেন আপনাদের সতর্ক হওয়া উচিত। আর এই ভিডিওটা একজন দর্শকের রিকোয়েস্টে, সে আমাকে কঠিনভাবে ধরছে, ভাই এইটার সঠিক তথ্যটা অবশ্যই দিবেন দিবেন, এরকম ভাবে রিকোয়েস্ট করছে। তো যার কারণে এই Rootva apps নিয়ে আজকের ভিডিওটা। তো আপনাদেরও যদি কারো এরকম কোনো apps বা সাইট নিয়ে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তবে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপরে লাস্টে আপনার মূল্যবান কমেন্টটা অবশ্যই জানিয়ে যাবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, আগে জানি Rootva অ্যাপসটা কি। Rootva একটি মোবাইল অ্যাপ যেখানে বলা হয় ইউজাররা বিভিন্ন টাস্ক, রেফারেল বা অন্য কাজ করে ইনকাম করতে পারবে। মজার বিষয় হচ্ছে এখানে আপনি মাইক্রো জবের সিস্টেমটাও পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করি, তাহলেই আমরা গোমরটা খুঁজে পাবো। অনেক ক্ষেত্রে এই ধরনের অ্যাপ নিজেদেরকে আর্নিং প্ল্যাটফর্ম বা ইনভেস্টমেন্ট অ্যাপ হিসেবে প্রচার করে। এরা মূলত নতুন ইউজারদের আকর্ষণ করে, বড় সড় বিজ্ঞাপন, referral bonus, high income promise দিয়ে থাকে, অনেক অনেক ধরনের প্রলোভন দেখায়। এটা কিভাবে ইনকামটা আসলে দেয়, ওরা কিভাবে বলতেছে, আমরা সেইটাই আসলে দেখব। Rootva দাবি করে আপনি লগ ইন করলেই বোনাস পাবেন, ছোটখাটো টাস্ক করলে ইনকাম হবে, এটা ওরা বলে। সবচেয়ে বড় ফাঁদ আমার কাছে মনে হয় রেফারেল সিস্টেম। যত বেশি মানুষ আনবেন তত বেশি ইনকাম। কিছু ক্ষেত্রে এরা ইউজারদেরকে ডিপোজিট করতে বলে, যেমন অনেক সময় বলে যে আপনার আইডিটা ভেরিফাই করেন, ভেরিফাই করলে ইনভেস্টটা ডাবল হবে বা ইনকামটা ডাবল হবে, এই ধরনের প্রতিশ্রুতি কিন্তু দেয়। কিন্তু বাস্তবে এই মডেলটা অনেকটা MLM বা পিরামিড সিস্টেমের মতো। যেমন আপনারা বলতে পারেন যে ডেস্টিনির মতন, মানে আপনার একটা সাইট আর একটা সাইট, মানে এইরকম আপনি যত আনবেন তত মানে ডাবল ডাবল ইনকাম হবে, এই ধরনের একটা প্রলোভন। আসল সত্য, এই ধরনের অ্যাপ কোনো অফিসিয়াল বা ট্রেড লাইসেন্স বা বাংলাদেশের ব্যাংক অনুমোদন প্রাপ্ত নাই। আমি দেখি নাই যেটা আছে, আমি অনেকটা রিসার্চ করছি, দেখলাম যে এটার কোনো বাংলাদেশ অনুমোদন, ওরা যেটা বলতেছে ট্রেড লাইসেন্স, এগুলো কিন্তু আদৌ কিন্তু তৈরি করা সম্ভব। তারপরও আসলে আমি অনেক ধরনের গবেষণা করলাম এবং চ্যাটজিপিটির সাথে সহযোগিতা নিলাম, আরো অনেক ফিচার থেকে এটা সহযোগিতা নেওয়ার পর যেটা দেখলাম যে অনুমতিপ্রাপ্ত নয় আসলে। তারপর ওরা ট্রেড লাইসেন্স বা একটা অনুমোদন পত্র দেখায়, এটা আমি দেখছি, কিন্তু এরকম কিন্তু তৈরি করা সম্ভব। গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর, এই ধরনের অ্যাপ স্টোরে এই অ্যাপসটা আপনি পাবেন না। সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমরা কিন্তু অ্যাপ স্টোর বা গুগল প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপ ইনস্টল করে থাকি, কিন্তু এখানে আপনাকে থার্ড পার্টি লিঙ্কের মাধ্যমে অ্যাপটা ডাউনলোড করতে হবে। এটা কিন্তু খুবই সন্দেহজনক, আমার কাছে সন্দেহজনক, কারণ এমনিতেই কিন্তু গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে অনেক ধরনের ফলস, মানে একদমই বাজে apps থাকে, যেগুলোতে কিন্তু মানুষের বিভিন্ন হ্যাকিং হওয়ার সিস্টেম থাকে। তো সেই ক্ষেত্রে এটা একটা থার্ড পার্টি লিঙ্ক, এটা তো আরো অগ্রহণযোগ্য আমার কাছে মনে হয়।
বেশিরভাগ ইউজার শুরুতেই কিছু টাকা তুলতে পারলেও পরবর্তীতে অ্যাপ হঠাৎ বন্ধ হয়ে যাওয়া বা পেমেন্ট দেওয়া বন্ধ করে দিতে পারে, কারণ এরকম কিন্তু হয়। দেখা যায় আমরা কিন্তু অনেক apps এরকম দেখছি, আপনারা অনেক apps এ কাজও করছেন, হয়তো বা দেখছেন যে $10 হলে উইথড্র হয়, কিন্তু আপনি $7 করছেন, অনেক কষ্ট করে করছেন, 1.5 মাস 2 মাস বসে করছেন $7-8, কিন্তু তারপর দেখলেন আপনার অ্যাপসটার কাজ করে না, অথবা পেমেন্ট দিছিলেন, অথবা আপনি উইথড্রতে রান করছিলেন কিন্তু উইথড্র আর হয় নাই বা উইথড্র আসে না, এরকম কিন্তু অনেক প্রবলেমে পড়ছেন। তো এই ধরনের প্রবলেম কিন্তু এই অ্যাপসটা হইতে পারে। নতুন যেহেতু হয়তো বা এরকম প্রবলেম এখন না হইলেও পরবর্তীতে কিন্তু হইতে পারে। যেহেতু এটা অ্যাপ স্টোরে নাই, থার্ড পার্টি একটা লিঙ্ক, আপনি চেনেন না জানেন না, এরকম একটা ব্যাপার কিন্তু থাকে। এরা মূলত নতুন ইউজারদের টাকা দিয়ে পুরাতন ইউজারদের সামান্য টাকা দেয়, এটা আমরা সকলেই জানি। এই ধরনের অ্যাপসগুলোতে কিন্তু এইটাই করে, দেখবেন না নতুন অবস্থায় অনেকে পেমেন্ট দেয়, এটা দেখা দেখি অনেক নতুন ইউজার আসে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের ভেরিফাই করা বলেন বা ইনভেস্ট করা বলেন, এই ইনভেস্ট গুলো নিয়ে তারপর দেখা যায় যে পুরাতন যারা একটু পুরাতন হয়েছে তাদেরকে কিছু পেমেন্ট করে, এটা দেখে আরো মানুষ বিশ্বস্ত হয়। এইভাবে আসলে নতুন ইউজার আসা শুরু করে, কিন্তু হঠাৎ করে কিন্তু পুরো সিস্টেমটা কিন্তু ভেঙে পড়ে এবং নষ্ট হয়ে যায় এবং কি ডিলিট করে যায়। তারপর ওই অ্যাপসটা রিমুভ করে আবার নতুন আরেকটা apps রান করে, এরকম কিন্তু হয়। প্লে স্টোরে এরকম অনেক apps আছে, এগুলোতে কাজ করার পর 1-1.5 মাস 2 মাস 3 মাস পর কিন্তু আর এই apps খবর থাকে না, এটা আপনারা জানেন। আর সেই ক্ষেত্রে প্রথম একটা পয়েন্ট হচ্ছে এটাকে আপনার থার্ড পার্টি লিঙ্কের মাধ্যমে কিন্তু ইনস্টল করতে হচ্ছে। তো এই জায়গায় কিন্তু আরো মানে অনিশ্চয়তার একটা ব্যাপার চলে আসে এবং ঝুঁকি এবং ক্ষতি যদি আপনি একটা বিবেচনা করেন তাহলে আপনার টাকা পুরোপুরি হারানোর সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। ব্যক্তিগত তথ্য হচ্ছে এনআইডি, ফোন নাম্বার, ব্যাংক, বিকাশ তথ্য চুরি হওয়ার ঝুঁকি কিন্তু থাকে এই জায়গা। কারণ বর্তমান হ্যাকিং সিস্টেম এত মারাত্মক, আপনার এনআইডি কার্ড আপনাকে যদি দিতে বলে এবং যদি সেটা দেন তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত যে ডিটেলস সেটা কিন্তু পেয়ে গেল। বিকাশের আপনি নাম্বার দিলেন, তারপর ব্যাংকের একটা নাম্বার দিলেন, এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিটেলস পেয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু হ্যাকিং বা চুরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, কারণ বর্তমানে যে পরিমাণে হ্যাকিং এর ফাঁদে মানুষ পা দিতেছে এই ক্ষেত্রে কিন্তু হইতেই পারে, এটা স্বাভাবিক। কারণ এই ধরনের অ্যাপস গুলো কিন্তু যে কোনো সময় আপনার ডাটা অন্যর কাছে কিন্তু বিক্রি করে দিতে পারে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা অনেক সাইট, অনেক apps ইনস্টল করি বা ইউজ করে থাকি, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে যাবতীয় তথ্য, ডাটা, সেগুলো কিন্তু ওই অ্যাপস গুলো কিন্তু পায়। এবং আপনি যদি কিছুদিন আগে একটা নিউজ দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রায় কয়েক মিলিয়ন মানুষের ডাটা স্পয়লার হয়ে গেছে। এখন এই স্পয়লার গুলো কি এমনি এমনি হয়েছে? স্পয়লার এমনি এমনি হয় নাই। এই যে কিছু কিছু ছোট্ট নিম্নমানের যে অ্যাপস গুলো আছে, এরা বিভিন্ন হ্যাকিংদের কাছে বা হ্যাকারদের কাছে কিছু টাকার বিনিময়ে এই তথ্যগুলো কিন্তু তারা বিক্রি করে দেয়। এবং এই তথ্য যারা এখন তাদের কাছে বিক্রি করে দেয়, হ্যাকাররা তো আর বসে থাকে না, তারা তো যেহেতু টাকা ইনভেস্ট করে এই তথ্যগুলো নিছে, অবশ্যই কিন্তু তাদের এই জায়গায় একটা ফায়দা আছে, তো তারা সেই ফায়দা লুফে নেওয়ার কিন্তু চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আপনার apps যদি আপনার ইনস্টল করতে হয়, অবশ্যই আপনাকে প্লে স্টোর, অ্যাপ স্টোর এগুলো তো হইতেই হবে, তার পাশাপাশি আপনাকে রেটিং দেখতে হবে। আরো বিষয়টা হচ্ছে এটা যে সত্যতা এবং এটার যে একটা বিশ্বস্ততা, এটা কিন্তু আপনাকে প্রথমেই যাচাই করতে হবে। আইনিক দিক থেকে আপনি সমস্যায় পড়তে পারেন, হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি এমন একটা অ্যাপসে কাজ করতেছেন, সেইটা হয়তোবা অবৈধ apps হইতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আইনি ঝামেলায় কিন্তু পড়ে যেতে পারেন। কারণ এই ধরনের অ্যাপ বাংলাদেশে অনুমতি এবং প্রতারণামূলক, এগুলো কিন্তু আপনারা জানেন। এখন বর্তমানে একটা নতুন নিয়ম তৈরি করছে বাংলাদেশ সরকার যে কারো ফোনে যদি এরকম অবৈধ কোনো apps পাওয়া যায় তাকে কিন্তু গ্রেপ্তার করবে এবং তাকে কিন্তু বিভিন্ন ধারা অনুযায়ী জরিমানার একটা ব্যাপার চলে আসছে বা এবং সেটা কিন্তু নির্ধারণ করছে। এই ফাঁদে কিন্তু আপনি পড়ে যাইতে পারেন। তো আপনাকে কিন্তু অনেক কিছু জানতে হবে। অনেকেই ফাঁদে পড়ে কিন্তু কয়েক হাজার থেকে লাখ টাকা পর্যন্ত হারিয়েছে, অনেক আছে এরকম অনেক। আপনারা যদি একটু রিসার্চ করেন তাহলে আপনারা পাবেন এরকম অনেক নিউজ পাবেন এবং অনেক মানুষের সাথে আপনারা এগুলো তাদের নিজের মুখে কথাগুলো শুনতে পারবেন। এইখান থেকে আমি যদি পরামর্শ অথবা সমাধান যদি আমি ব্যাপারটা বলি, তাহলে আমি বলতেছি শোনেন, এমন অ্যাপে সময় বা টাকা নষ্ট করবেন না, সেটা আমি কিন্তু সবসময় বলি। আমি অনেক সময় বলছি, আপনাকে যদি অনলাইনে কাজ করতে হয়, আপনি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এইসব কাজ করেন, অথবা ইউটিউব, ফেসবুক এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশনের ব্যাপারটা, এইখানে আপনি কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করতে পারেন। এই ধরনের যে কাজগুলো আসলে মানুষ প্রায়োরিটি দেয় বা যেখান থেকে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে, এই ধরনের কাজ করেন। অন্যান্য জায়গা প্ল্যাটফর্মে বিভিন্ন সময় নষ্ট করে টাকা ইনভেস্ট করে এই জায়গা আপনারা কখনোই যাইয়েন না। অনলাইন আয় করতে চাইলে এই সব ধরনের বৈধ এবং নিরাপদ উপায় খুঁজতে হবে আপনার। যদি কোনো অ্যাপ বেশি ইনকামের প্রতিশ্রুতি দেয় কিন্তু বাস্তবে কাজ বোঝা যায় না, সেটা অবশ্যই স্ক্যাম। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, আপনাকে স্ক্যাম বুঝতে হবে। যেটা দেখবেন আপনার কোনো কষ্ট হচ্ছে না, বিনা পরিশ্রমে অনেক টাকা দিতেছে, এই যে প্রলোভন, এগুলো অবশ্যই স্ক্যাম, আপনাকে বুঝতে হবে। শেষ মেসেজ যেটা আমি বলবো সেটা হচ্ছে Rootva App হোক বা অন্য যে কোনো নামের যে কোনো সাইট, যে কোনো apps, দ্রুত আয় বা বিনা পরিশ্রমের টাকা কিংবা অবাস্তব প্রমিস করে, সেগুলো 99% ক্ষেত্রে স্ক্যাম হয়ে থাকে। তাই সতর্ক থাকুন, নিজের কষ্টের টাকা বাঁচান। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যরা এই প্রতারণা থেকে বাঁচতে পারে। অবশ্যই আপনার মাথায় ঢুকাইতে হবে, apps যে কোনো apps হইতে পারে, সেটা রুট বানা যে কোনো apps, অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। কয়েকটা স্টেপ, যে কয়টা স্টেপ বলছি আমি, এই কয়েকটা স্টেপ আপনাকে যাচাই করতে হবে। আর বিশেষ ক্ষেত্রে ইনকাম করার যদি বেশি আগ্রহ থাকে অবশ্যই ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েশন অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং, এই তিনটা আপনারা বেছে নিতে পারেন। ভিডিও শেষে আবারও বলতেছি, যদি কারো কোনো apps অথবা সাইট নিয়ে জানার আগ্রহ থাকে এবং সত্য কথা এবং সত্যটা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।